সিয়াম মানুষের, মোমেনের চারিত্রিক গুণাবলী সৃষ্টি করবে। মানুষের নফস ভোগবাদী, সে চায় দুনিয়ার সম্পদ ভোগ করতে, এর জন্য সে আমৃত্যু ছুটে চলে। দুনিয়ার প্রতি প্রতি মানুষের এই আসক্তির কথা আল্লাহ পাক কোরআনে বলেছেন, প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদের গাফেল করে রেখেছে যতক্ষণ না তোমরা কবরের সাক্ষাৎ করবে। সূরা আনকাবুত এক দুই। অথচ আল্লাহ বলেন, আখিরাতে জীবনই মুখ্য, আখিরাতে জীবনই হলো প্রকৃত জীবন। সূরা আনকাবুত আয়াত চৌষট্টি। আর আল্লাহ মুমিনদেরকে দ্বীন প্রতিষ্ঠার জন্য সর্বাত্মক সংগ্রামের নির্দেশ দিয়েছেন। মানুষের মুক্তির জন্য বিপ্লব সৃষ্টি করা, সত্য দ্বীন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করা বিষয়টি কোরবানির বিষয়, ত্যাগের বিষয়, যা ভোগের ঠিক উল্টো। এটা করতে নিজেদের সমগ্র জীবন ও সম্পদের উৎসর্গ করতে হয়। এত বড় আত্মত্যাগ করার জন্য এবং আজীবন সেটা অব্যাহত রাখার জন্য চারিত্রিক শক্তি, মানসিক বৈশিষ্ট্য অর্জন করতে হবে। এই জন্যই আল্লাহ তার জন্য প্রশিক্ষণের ব্যবস্থা হিসেবে সওমের আদেশ দিয়েছেন। মমিন সারা বছর খাবে পরিমিতভাবে, যেভাবে আল্লাহর রাসূল দেখিয়ে দিয়ে গেছেন, এবং সে অপচয় করবে না, পশুর মতো উদরপূর্তি করবে না, সেখানে একটি নিয়ন্ত্রণ থাকবে। কিন্তু বছরে এক মাস দিনের বেলা নির্দিষ্ট সময় সে খাবে না, জৈবিক চাহিদা পূর্ণ করবে না, অর্থাৎ নিজের ইন্দ্রিয়কে, আত্মাকে এই ক্ষেত্রে সে নিয়ন্ত্রণ করবে। আল্লাহর হুকুম মানার ক্ষেত্রে সে সজাগ হবে। এটা করতে গিয়ে তার সে শারীরিক কষ্ট, মানসিক কষ্ট সহ্য করার দৃঢ়তা তৈরি হবে। এটা তার জাতীয়, সামষ্টিক ও সামাজিক জীবনে প্রতিফলিত হবে। আল্লাহর হুকুম মানার ক্ষেত্রে কষ্টদায়ক হলেও সে পশুর মতো ভোগবাদী হবে না, পিশাচে পরিণত হবে না, সে নিয়ন্ত্রিত হবে, ত্যাগী হবে। তার ত্যাগের প্রভাবটা পড়বে তার সমাজে। ফলে এমন একটি সমাজ গড়ে উঠবে সেখানে সবাই একে অপরের জন্য ত্যাগ স্বীকার করবে, উৎসাহী, নিজে না খেয়ে অন্যকে খাওয়াবে, আগ্রহী হবে। তাদের মধ্যে বিরাজ করবে সহযোগিতা, সহমর্মিতা। তাহলে সিয়ামের মূল উদ্দেশ্যটাই হলো যে মোমেনের চরিত্রকে আত্মসংযম, আত্মনিয়ন্ত্রণ সৃষ্টির প্রশিক্ষণ। আমরা যদি আমরা যদি সালাতকে সামষ্টিক প্রশিক্ষণ মনে করি, তাহলে সিয়াম অনেকটা ব্যক্তিগত প্রশিক্ষণ। এখন প্রশ্ন হলো, আমাদের সমাজে বিরাট সংখ্যক মুসলিম সিয়াম পালন করছে, কিন্তু সিয়ামের সিয়ামের যে শিক্ষা তা আমাদের সমাজে কতটুকু প্রতিফলিত হলো? রোজা নয়, সওম। রোজা শব্দটি ব্যবহারে আমরা একটা অভ্যস্ত হয়ে গেছি যে সওম বললে অনেকে বুঝি না, সিয়াম সওম বললে বুঝি না। কোরআনে কোথাও রোজা শব্দটি নেই, কারণ কোরআনে আরবি ভাষার আর রোজা ফার্সি, অর্থাৎ।